হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে আজকে ফুচকা খাবো, কারণ আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুচকা, এগুলা নিজে তৈরি করা ঘরেতে, এমনকি ফুচকার মশলা সবকিছু কিন্তু এখানে আছে। এবং এখানে আলু দেওয়া আছে, বুট দেওয়া আছে, পেঁয়াজ, এগুলা এভরিথিং। তারপরে এখানে তেঁতুলের পানি, এটা না হলে তো ফুচকা খাওয়ার কোনো মজা নেই। এখানে আছে ডিম, ঠিক আছে? আপনারা আমার প্লেট সাজানো হয়ে গেছে, এখানে টক দিয়ে এখন ধূমকেতুর মতো খাবো। বিসমিল্লাহ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফুচকা একত্রিত করছি, তারপরে এখন খাচ্ছি। প্রচুর ঝাল। আহ আহ, প্রচুর ঝাল।
দর্শক, সব ফুচকা খাইছি, খুবই টেস্ট। কারণ হচ্ছে অ্যামেজিং, অ্যামেজিং। কারণ এই ফুচকাগুলো খাইতে হইলে কমপক্ষে আমার 400 থেকে 500 টাকা খরচ হইতো। 50টা ফুচকা প্লাস আছে। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক কষ্ট হয়েছে এগুলো সাবার দিতে। আজকের রাতের খাবার শেষ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।